রাজ্যের মিড ডে মিল মডেল, রাজ্যের মিড ডে মিলের প্রশংসা কেন্দ্রের। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠকে প্রশংসা মিড ডে মিলের প্রকল্পের বিষয়ে। মিড ডে মিলের টাকা ব্যবহারে রাজ্যের প্রশংসা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমরাজ। সোমরাজের থেকে বিস্তারিত জানতে চাইবো। সোমরাজ।
হ্যাঁ দেখো, মিড ডে মিলে দুর্নীতি হচ্ছে রাজ্যে, তেমনটাই অভিযোগ তুলেছিল বিজেপি। এবার সেই মিড ডে মিল নিয়েই রাজ্যের প্রশংসা করলো কেন্দ্র। গত দুদিন সচিব পর্যায়ের বৈঠক হয়েছে রাজ্যের বিভিন্ন প্রকল্পকে নিয়ে, বিভিন্ন দপ্তরের প্রকল্প নিয়ে, তার মধ্যে অন্যতম ছিল মিড ডে মিল প্রকল্প। সেই মিড ডে মিল প্রকল্প নিয়ে কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়, যেটা সূত্র মারফত খবর। এবং সূত্র মারফত জানা যাচ্ছে সেই বৈঠকেই রাজ্যের প্রশংসা করেছে কেন্দ্রীয় সরকার। কেন প্রশংসা? তার কারণ রাজ্য মিড ডে মিলের ক্ষেত্রে যেভাবে টাকা ব্যবহার করেছে এবং খরচ করেছে, শুধু তাই নয় টাকা পুনরুদ্ধার করেছে, সেই মডেলকেই প্রশংসা করেছে কেন্দ্র। এবং শুধুমাত্র এ রাজ্য নয়, অন্যান্য রাজ্যও ছিল সেই বৈঠকে। সেই বৈঠকেই কেন্দ্রের সচিব পর্যায়ের আধিকারিকরা বলেন যে পশ্চিমবঙ্গ যেভাবে মিড ডে মিল নিয়ে টাকা খরচ করেছে এবং টাকা উদ্ধার করেছে তা অন্যান্য রাজ্যকেও অনুসরণ করা উচিত। অর্থাৎ কার্যত রাজ্যের মিড ডে মিলের খরচ এবং তার ব্যবহারকে মডেল বলে ব্যাখ্যা দিয়েছেন কেন্দ্রের সচিব পর্যায়ের আধিকারিকরা, তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। বুধবার এবং বৃহস্পতিবার লাগাতার দুদিন ধরে বৈঠক হয়েছে কেন্দ্রে এই বিভিন্ন প্রকল্পকে কেন্দ্র করে সচিব পর্যায়ের আধিকারিকদের নিয়ে। তার মধ্যে অন্যতম নজরে ছিল এই মিড ডে মিল প্রকল্প। আর সেই মিড ডে মিল প্রকল্পকে নিয়েই রাজ্যের ভূয়সী প্রশংসা করেন কেন্দ্রের সচিব পর্যায়ের আধিকারিকরা। এবং রাজ্যের শীর্ষস্থানীয় আধিকারিকরা ব্যাখ্যা দিচ্ছেন এর দরুন আগামী দিনে স্কুল শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে আর্থিক অনুদান পেতে কোনো অসুবিধা হবে না। মিড ডে মিলের দুর্নীতির অভিযোগ তুলে বারবারই সরব হয়েছে রাজ্যের বিরোধী দল বিজেপি। আর সেই জায়গায় দাঁড়িয়ে
বেশ সোমরাজ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। আমি শান্তনু বাবুর কাছে যাব। শান্তনু বাবু, আমরা দেখেছি এই মিড ডে মিলের চাল নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অভিযোগ এবং বিরোধীদের তরফে বারংবার এই টাকা খরচ নিয়ে চুরির অভিযোগ পর্যন্ত তোলা হয়েছে। সেই জায়গায় কেন্দ্র থেকে টিম আসতে আমরা দেখেছি এ রাজ্যে। সেই জায়গায় সেই কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠকে মিড ডে মিলের টাকা ব্যবহারকে কেন্দ্র করে প্রশংসা হচ্ছে এই রাজ্যের মিড ডে মিল প্রকল্প। কি বলবেন?
দেখুন, রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে গায়ের জোরে টাকা আটকে দিয়ে বঞ্চিত করা যায়, কিন্তু বাস্তব এবং সত্যকে তো চেপে রাখা যায় না। সেই কারণেই না চাইতেও বিভিন্ন পরিসংখ্যানের ভিত্তিতে আজকে যেমন মিড ডে মিলের প্রশংসা হয়েছে, আজই বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন পৌরসভাকে ভূয়সী প্রশংসায় প্রশংসিত করেছে। অতীতে আমাদের স্বাস্থ্য দপ্তর সহ MSME department সহ 100 দিনের কাজ সহ বিভিন্ন কৃষি দপ্তর সহ বিভিন্ন ক্ষেত্রে কোথাও স্পোর্টস অ্যাওয়ার্ড, কখনো অন্য পুরস্কার, কখনো বিভিন্ন প্রশংসায় প্রশংসিত করতে বাধ্য হয়েছে। অর্থাৎ এটা প্রমাণিত তথ্যের নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিভিন্ন ক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এমনকি বিজেপি শাসিত রাজ্যগুলোর থেকে অনেক এগিয়ে আছে, অনেক ভালো কাজ করছে।
অন্যদিকে বাংলার মানুষের মন জয় করতে না পেরে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে হিংসায় বশবর্তী হয়ে বাংলাকে বিভিন্নভাবে বঞ্চনা করার চেষ্টা বিজেপি চালিয়ে যাচ্ছে। সেই কারণেই এই বাংলার বিজেপির পাশে বাংলার মানুষ নেই এবং এই উন্নয়নমুখী তৃণমূল কংগ্রেসের পাশেই বাংলার মানুষ আছে, ভবিষ্যতেও থাকবে।
বেশ, ধন্যবাদ শান্তনুবাবু। আমরা সেই খবরেই নজর রেখেছি। রাজ্যের মিড ডে মিল মডেল, সেই মডেলকে প্রশংসা করা হলো কেন্দ্রের তরফে। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক, সেই বৈঠকে মিড ডে মিলের টাকা যেভাবে এ রাজ্যে ব্যবহার করা হয়েছে সেই ব্যবহার করার প্রক্রিয়াতে প্রশংসা। রাজ্যের মিড ডে মিল মডেল, সেই মিড ডে মিল মডেলের প্রশংসা কেন্দ্রীয় সরকারের। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক, সেই বৈঠকে প্রশংসা করা হলো রাজ্যের মিড ডে মিল মডেলকে।